চলো তবে দেখো, তো দেখো একদিনে কিভাবে হিরো হওয়া যায় আর তারপরের দিনে কিভাবে জিরো হওয়া যায়। দেখো এই যে আমি ছবিটা দেখাচ্ছি বা থাম্বনেলে তোমরা দেখে এসেছো, তোমরা তো জানো কি এই চ্যানেলটা কখনো নিউজ বা খেলার মানে খেলার কোনো কিছুই এখানে দেওয়া হয় না, বাট আমি কেন দিলাম? আমি আশা করে চলবো তোমরা এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, সমস্ত কিছু বুঝে যাওয়া। আর অনেকেই কমেন্ট করেছিলা মোটিভ করো, মোটিভ করো। দেখো এর থেকে ভালো মোটিভেশন আর কিছুই হতে পারে না, কারণ একজন চোদ্দ বছরের ছেলে কিভাবে একদিনে মানে তিন ইনিংস বা চার ইনিংস, তিন ইনিংস খেলেছিল সম্ভবত, হান্ড্রেড রান করেছিল পঁয়ত্রিশ বলে, আর এটা হিস্ট্রি ছিল, দ্বিতীয় সেকেন্ড ফাস্টেস্ট রান ছিল এই একশো রানটা। এবার একটা জিনিস বুঝে নাও, এই পরশুকার ঘটনাটা বলছি, এই পরশু দিনের যদি ঘটনাটা দেখো, সমস্ত মিডিয়া চ্যানেল যা কিছু বলো না, যার মুখে শুন না, vaibhav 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 suryavanshi vaibhav suryavanshi ছাড়া কোনো কিছুই শুনতে পাবা না। এবার কালকের ঘটনাটা বলি, কালকে কি হয়েছে, জিরো রানে আউট হয়ে গেছে, জিরো রানে আউট হয়ে গেছে। দেখবা যে চ্যানেলগুলো বারবার করে চিৎকার করে বলেছিল কি বৈভব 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 বলে চিৎকার করছিল, অনেক টাকা ইনকামও করেছে, তারা আজকে ওর থাম্বনেল পর্যন্ত, তার ছবি পর্যন্ত পাশে লাগায়নি। কেন বলো তো? জিরোতে আউট হয়েছে বলে। দেখো লাইফ এরকমই রয়েছে কি একবার উঠে যাবে উপরে, একবার নিচে যাবে, উপরে যাবে, নিচে যাবে, উপরে যাবে, নিচে যাবে, উপরে যাবে। এটাই রিয়েলিটি আর এটাই বাস্তব। তো আমি কেন এই ভিডিওটা তৈরি করার জন্য এতটাই ইন্টারেস্টেড হলাম কি আমার যেহেতু নিউজের চ্যানেল নেই, মানে নিউজের বলতে খেলাধুলার এটা চ্যানেল না, তবুও আমি কেন তৈরি করলাম? অনেকজন আমি দেখেছি ডাব্লিউবিপির জন্য অপেক্ষা করতে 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 মানে অবস্থা বেহাল অবস্থা রয়েছে। অনেকে যখন ভিডিওই তৈরি করি না কেন তার নিচে একটা না দুটো কমেন্ট পাই কি দাদা মোটিভ করুন, মোটিভ করুন, মোটিভেশন এর কিছু বলুন। দেখে নাও, এর থেকে ভালো মোটিভেশন আর কিচ্ছু হয় না। একদিনে হিরো, দ্বিতীয় দিনে জিরো, একদিনে হিরো আর দ্বিতীয় দিনে জিরো। তুমি যদি আজকে জিরো হয়ে থাকো, কেউ কেউ আমি সামথিং যে কেউ যে কেউ না, আমার যে ভিডিওগুলো দেখছো তাদেরকে কথা বলছি, যে কেউ হয়ে থাকো না কেন, আজ যদি তুমি জিরো হয়ে থাকো তো মনে রেখো তোমার একদিন সময় আসবে হিরো হবা, বাট সেটা কিন্তু পরিশ্রমের দ্বারাই হবা। শুধু জিরো থাকলে আর কোনো পরিশ্রম করছো না, তো জেনে নাও জিরো থেকে জিরোই হয়ে থেকে যাবে। তো এটা মানে রিয়েলিটি রয়েছে, এটাই বাস্তবিক রয়েছে। যেরকম ডাব্লিউপি হচ্ছে না হচ্ছে না হচ্ছে না, যেদিন এক্সাম হবে, কেপির যেদিন এক্সাম হবে, সেই দিন যেন কি এই জিরোটাতে না থাকো।
কারণ যদি বিনা পরিশ্রম করে চলেছো করে চলেছো করে চলো, পরিশ্রম করছো না, শুধু এক্সামের ডেটের অপেক্ষা করে বসে রয়েছো, তো জেনে রাখবা তোমার হাতে কিন্তু এই জিরোটাই লাগবে। কারণ যা পরিমাণে চুরি, যা পরিমাণে সরকারের ছলকপট চলে, যা পরিমাণে ঘুষ চলে, সেহেতু তোমাকে ভালো হতেই হবে এই জায়গাটাতে যেতে হলে, হিরোতে যেতে হলে। এর থেকে ভালো উদাহরণ হতেই পারে না vaibhav suryavanshi। আমি আজকে কেন লাগালাম, কারণ আমার ছোট থেকে একটা নেচার রয়েছে, যারা নিচের দিকে যাচ্ছে তাদেরকে উৎসাহ দেওয়া, যারা ওপরের দিকে যাচ্ছে তারা তো আছেই, আমি তাদের সাথ কখনোই দিই না, কারণ তাদের সাথে তো পুরো দুনিয়াই থাকে। যারা একেবারে নিচের দিকে রয়েছে তাদের সাথ দাও, দেখবা অনেক ভালো লাগবে, অনেক নিজের ভালো ফিলিং হবে। সেই জন্য আজকে জিরো রান করেছে, কালকে জিরো রান করেছে, তাই আমি তখনই মনে ভেবে নিয়েছিলাম কি এর সম্বন্ধে ভিডিও হান্ড্রেড পার্সেন্ট আমার চ্যানেলে আসবেই আসবে। আর এটা এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে এটাও দেখালাম কীভাবে কন্ডিশনগুলো চেঞ্জ হয়ে থাকে জীবনের। কোনো একটা যদি গাছ লাগাও, যে কোনো গাছ লাগাও, একদিনে কখনোই বড় হয়ে ওঠে না। সেই গাছটাকে জল পর্যাপ্ত পরিমাণে সেখানে দেখাশোনা করতে হয়, কারণ ছোট যখন থাকে তাকে যে কেউ খেয়ে নিতে পারে, ছাগল খেয়ে নিতে পারে, যে কি কিছু আসুক না কেন তাকে অ্যাটাক করে দুই সেকেন্ডে। যদি কেউ চায় তো সিম্পলি যে গাছটাকে এরকম করে তুলে ফেলে দিতে পারে। সেই গাছটাই যখন অনেক বড় হয়, অনেক মোটা হয়ে যায়, তখন কিন্তু আর সিম্পলি এরকম করে দিয়ে ফেলতে পারবে না, কোনো ছাগল দিয়ে আর খেতে পারবে না। আমি এটাই বোঝাতে চাইছি, যখন জিরোতে থাকো পরিশ্রম করতে চলো করতে চলো, একদিন দেখবা তোমার জীবনেও হিরোর আসবে। আর যদি তুমি আজ হিরো হয়ে থাকো তো হান্ড্রেড পারসেন্ট মেনে চলো একদিন জিরোতে আসবাই আসবা। কারণ লাইফ কখনোই ওপরের দিকে যায় না, নিচের দিকেও আসে, ওপর দিকেও যায়, নিচের দিকেও আসে, ওপর দিকেও যায়। এইভাবেই করে চলে প্রত্যেকজনের জীবন। যে বড় আছে, যে ধনী আছে, যে গরিব আছে, যে যেই জায়গাতে থাকুক না কেন, তার লাইফ কিন্তু এরকম করেই চলে। তাই আমি যারাই ডাব্লিউবিপি ডাব্লিউবিপির প্রিপারেশান করছো তাদেরকে বলবো, আজ এক্সাম ডেট নেই সেই জন্য নুইয়ে পড়ো না। একদিন এক্সাম ডেট আসবে আর বিনা পরিশ্রম করে থাকবা, সেখানেও কিন্তু তোমার জিরোই হাতে লাগবে। আর যদি আজকে তোমার প্রিপারেশান অনেক বেটার হয়, অনেক ভালো হয়, তো তোমার হিরোর দিকে যাওয়া। মাথায় রেখো এই কথাটা, কারণ সরকারের যা পলিসি, যা আচরণ, যা মানে বিচার বিবেচনা, তোমরা সবাই দেখেছো কিভাবে মানে এতদিন থেকে যে কোনো চাকরির পরীক্ষার কথা বলি না কেন, এসএসসি বলে নাও, স্কুল সার্ভিস কমিশন বলে নাও, ডাব্লিউপি নিয়ে নাও, কেপি নিয়ে নাও, দু হাজার ষোলোতে এসএসসি হয়েছিল, আর হয়নি, সেই এসএসসিটাকে বাদ করে আবার সেটাকেই নিয়োগ করছে, নতুনদের কোনো খোঁজ খবরও নেই। এটা তো গেল একটা কন্ডিশান। ডব্লিউবিপির দেখো কবে অ্যাপ্লাই করেছো, তবে থেকে এক্সামের অপেক্ষায় বসতে রয়েছো, আন্দোলন করতো আন্দোলন করছো, কেস করছো, কোনো কিছুই হচ্ছে না। তাই আমি একটাই জিনিস বলবো, আজকে তোমাদের জীবনটা এরকম নিচের দিকে যাচ্ছে কিন্তু, সেই জন্য মনে রাখো যতই নিচে যাবে সেই জীবনটা ততই উপরের দিকে উঠবে। ক্লিয়ার? একদিন সমস্ত রাতের একদিন সকাল আসে। তো আজকের ভিডিও আমার এখানেই থাকলো, আশা করি তোমাদের ভালো লেগে হবে। ভালো লাগলে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করতে পারো। Thank you.